হ্যালো গাইস, যে সমস্ত ব্যক্তি অবশ্য Awas Yojana অবশ্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় অ্যাপ্লাই করেছেন, তো ও সমস্ত ব্যক্তি অবশ্য আপনারা ঘর পাবেন কিনা বা কি এমন আপডেট অবশ্য রাজ্য সরকার থেকে অবশ্য এসছে, তো অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু অবশ্যই জানবো। তো চলুন,
এটা মনে রাখবেন, 11 লক্ষ বাড়ি যারা খুব জেনুইন সত্যি গরিব, অনেক রিভিউ করে 157টা টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এটাকে ক্লিয়ার করেছিল জেনুইন কেস বলে, তাদের কাছে চিঠিও চলে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পায়নি। আমরা বাজেটে প্রভিশন রেখেছি, আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে তাহলে 1 মে থেকে আমরা এই 11 লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো।
অবশ্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু অবশ্যই জানকারি পেলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘর অবশ্যই কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই পাবে। তো প্লিজ অবশ্যই যারা যারা অবশ্য অ্যাপ্লাই করেছেন যে আপনারা ঘর পাবেন কিনা, যে কোন এমন অবশ্য স্ট্যাটাস আপনাকে চেক করতে হবে, তো অবশ্যই কিন্তু আপনার জানকারি নেওয়া খুবই জরুরি। যেখানে অবশ্য ফর্ম আপনি অফলাইন ফর্ম অ্যাপ্লাই করেছেন বা অনলাইন ফর্ম অ্যাপ্লাই করেছেন, তো অবশ্য আপনি বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনি অবশ্য দেখতে পারবেন যে আপনার Awas Yojana ঘর অবশ্য আপনি পাবেন কিনা। অবশ্য এদিক ওদিক দৌড়ে অবশ্য আপনার কোনো লাভ হবে না। বাড়িতে বসে যে প্রসেস, যে পদ্ধতি কিন্তু আমি আপনাকে জানকারি দেব, সে প্রসেসের মাধ্যম থেকে বাড়িতে আপনার মোবাইল ফোন থাকলে আপনি আরামসে আপনি চেক করতে পারবেন যে আপনার স্ট্যাটাসে কি পরিবর্তন বা স্ট্যাটাসে কোন কোন জিনিসে প্রবলেম বা কোন কোন জিনিস ঠিক করতে হবে, সমস্ত জিনিস কিন্তু আমি আপনাকে জানকারি দেব। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
মাননীয় মুখ্যমন্ত্রী যে আপডেট দিল, জানকারি দিল যে প্রকৃত যারা গরিব আছে যারা ঘর পাবেন, যাই অবশ্য 21-সে 22, 22 সাল থেকে 23 সাল, 23 সাল থেকে 24 সাল, অবশ্য এই 22 সাল থেকে 23 সালে যারা অবশ্য ঘর পাবেন তারা অবশ্যই যারা প্রকৃত গরিব আছে ঘর পাবেন। তো অবশ্যই আপনারা আপনাদের বাড়ি পাবেন কি না কী করে অবশ্য চেক করবেন, আর অবশ্যই আপনারা পাবেন, কি কি প্রসেস পদ্ধতি আছে তো সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। ওকে, তো অবশ্যই আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনাকে সার্চ বক্সে সার্চ করতে হবে pmayg.nice.in, pmayg, এটা অবশ্য আপনি সার্চ বক্সে সার্চ করবেন গুগলে গিয়ে। সার্চ করার পরে নিচে একটা অপশান আপনার শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানটা যে শো করাচ্ছে free reporting.nice, এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পরে কিন্তু আপনার অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। Pradhan Mantri দেখতেই পাচ্ছেন Ministry of Rural Development, Pradhan Mantri Awas Yojana Gramin, এখানটায় লোগো শো করাচ্ছে। নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন social audit reports, social audit reports, এখানটায় verification details for beneficiary details for verification দেওয়া আছে। এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার পয়সা এসছে বা কী ব্যাপার না ব্যাপার, সেটা ডিটেলস চেক করতে পারবেন। এটা অবশ্যই ডেডিকেটেড ভিডিও চান তো এর জন্য অবশ্য নেক্সট ভিডিও আমি অবশ্যই বানাবো। আজকে যে নিয়ে অবশ্য চর্চা করব ওটা হচ্ছে কনভার্জেন্স রিপোর্ট। এইটা অবশ্য চেক করবো যে আপনার অবশ্য বাড়ির রিপোর্ট কেমন আছে, কি ব্যাপার। ফার্স্ট অপশানটা ক্লিক করবেন, status of Aadhaar job card, SBM SBF mobile number, sended in MIS। এখানটা আপনার টোটাল ডিটেলস কিন্তু শো করা হবে। ওকে, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশান দেওয়া আছে, সেকেন্ড অপশান দেওয়া আছে, থার্ড অপশান হচ্ছে অল স্টেট। ফার্স্ট অপশান কিন্তু যেটা আছে ওটা থাকবে, সেকেন্ড অপশান যেটা আছে ওটা থাকবে। অল স্টেট অপশানটায় আপনি আপনার স্টেট অথবা রাজ্য সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার জেলা, আপনি যে জেলাতে বসবাস করেন সেই জেলার নামটা সিলেক্ট করে দেবেন। নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার ব্লক, ব্লককে অবশ্য আপনি সিলেক্ট করে নেবেন। নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার জিপি यानी গ্রাম পঞ্চায়েত, আপনি গ্রাম পঞ্চায়েত অবশ্য সিলেক্ট করে নেবেন। ওকে, তো এই সমস্ত অপশান আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার অপশান কিন্তু খুলে যাবে, দেখতে পাচ্ছেন চলে এসছে। আপনার এরিয়ার মধ্যে কতজন অবশ্য Awas yojana পাবে, বাড়ি পাবে, গরিবরা, মধ্যবিত্ত গরিব ফ্যামিলিরা, সমস্ত রকম রেকর্ড কিন্তু এখানটায় সমস্ত রকম registration number, beneficiary name, house attended, priority, Aadhaar status, UID status, bank কোন ব্যাংক দিয়েছেন ওটা, ব্রাঞ্চ, অ্যাকাউন্ট নম্বর শো করাচ্ছে দেখতে পাচ্ছেন, সেকশন নম্বর শো করাচ্ছে, সেকশন ডেট শো করাচ্ছে, section date, account number, no of installations এবং রিলেটেড জব কার্ড নম্বর অবশ্য শো করাচ্ছে, মোবাইল নম্বর, সমস্ত রকম জিনিস কিন্তু এখানটা আপনার শো করাবে। এখানটা দেখতে পাবেন যে আপনার নামে কোন কোন জিনিসে প্রবলেম আছে বা কোন কোন জিনিস এ আছে, সমস্ত রকম জিনিস কিন্তু এখানটা আপনার শো করাবে। ওকে, দেখতে পাচ্ছেন ফার্স্টে অবশ্য দেখতে পাচ্ছেন আপনার নাম শো করাচ্ছে, বেনিফিশিয়ারি নেম শো করাচ্ছে। নেক্সট হচ্ছে হাউস অ্যাটেন্ড, আপনার টোটাল হাউস অ্যাটেন্ড দেখতে পাচ্ছেন, পিরিয়ডি নাম্বার আপনার শো করাচ্ছে, আদার স্ট্যাটাস শো করাচ্ছে, ইউআইডি স্ট্যাটাস শো করাচ্ছে। এই দুটো জিনিস অবশ্য আপনি এখানটায় ভালো করে অবশ্য আপনি জানকারি নেবেন। আদার স্ট্যাটাসে যাদের সিডেড আছে, সিডেড ওদের কিন্তু পয়সা অবশ্যই আসবে, টেনশনের কোনো কারণ নেই। যাদের সিডেড দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, ওদের কিন্তু কোনো অসুবিধা কোনো প্রবলেম নেই, আদার স্ট্যাটাস ওদের কিন্তু কনফার্ম আছে। আর যাদের দেখতে পাচ্ছেন not seeded, not seeded, তো প্লিজ ওদের রিকোয়েস্ট করব, ওদের নামের যদি আধার স্ট্যাটাস যদি not seeded দেখায় তাহলে ওরা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। ওকে, ইউআইডি স্ট্যাটাস যাদের ভেরিফাই আছে ওদের কোনো অসুবিধা নেই, আজ অবশ্যই ওদের পয়সা চলে আসবে, প্রবলেমের কোনো জিনিস নেই। ওকে, যাদের ভেরিফাই এখানটায় দেখাচ্ছে ওদের কোনো প্রবলেম নেই। যাদের এখানটা রিজেক্টেড শো করাচ্ছে, যাদের ইউআইডি স্ট্যাটাসে রিজেক্টেড শো করাচ্ছে, তো ওদের অবশ্য ব্লক অফিসে গিয়ে অবশ্য আপনার যোগাযোগ করতে হবে। যাদের রিজেক্টেড দেখতে পাচ্ছেন, রিজেক্টেড, ওদের অবশ্য ব্লক অফিসে গিয়ে কিন্তু ওদের যোগাযোগ করতে হবে। সমস্ত রকম এখান থেকে আপনি ইনফরমেশান পেয়ে যাবেন। যেহেতু অবশ্য আপনার নাম শো করাচ্ছে, আপনার বাড়ি আসবে, তো আপনার এ সমস্ত জিনিস যদি আপনার ঠিক থাকে, Aadhaar status, UID status, registration, priority, bank details, যদি কোনো রকম যদি প্রবলেম থাকে তো এখান থেকে আপনি বুঝতে পেরে যাবেন। ওকে, আর সমস্ত রকম ব্যাংক দেখতে পাচ্ছেন দেওয়া আছে, Bank of India, Punjab National Bank, SBI, Bangiya Gramin Vikash Bank. যাদের অবশ্য এনে দেওয়া আছে না না না, তো ওদের ব্যাংকের অবশ্য কিন্তু স্ট্যাটাসে প্রবলেম শো করাচ্ছে। তো এই সমস্ত প্রবলেম যদি আপনাদের কাছে আছে তো প্লিজ আপনি চেক করার পরে আপনি ব্লক অফিসে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর, সমস্ত রকম লোকের মানুষের কিন্তু অ্যাকাউন্ট নম্বর শো করাচ্ছে। অ্যাকাউন্টের লাস্টে 4 ডিজিট কিন্তু এখানটায় শো করাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন লাস্টে 4 ডিজিট কিন্তু শো করাচ্ছে। এখানটা দেখতে পাচ্ছেন সেকশন নম্বর শো করাচ্ছে, এখানটায় সেকশনেটেড অ্যাকাউন্ট শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকজনের মানুষ কিন্তু 1,20,000 কিন্তু অবশ্যই কিন্তু ঢুকছে। এখানটায় অ্যামাউন্ট রিলিজ, যে আমার পয়সা আপনি পেয়ে গেছেন সেটা অবশ্য রিলিজ আপনার ডেট শো করাচ্ছে। তো এখানটায় নাম দেখতে পাচ্ছেন, সমস্ত মানুষের কিন্তু নাম এখানটায় শো করাবে। আপনি চাইলে আপনার নাম আছে কিনা আপনি চেক করতে পারেন, কোনো প্রবলেম অসুবিধা আপনার নেই। ওকে, আপনি পারলে এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন ফাইলটাকে। টোটাল ফাইল আপনার যে আছে 22-23 রেকর্ড, টোটাল রেকর্ড আপনি পেয়ে যেতে পারেন। ওকে, তো সো thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানতে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। যারা যারা অবশ্য Awas yojana এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা যারা যারা অ্যাপ্লাই করেছেন, তো অবশ্যই কিন্তু ওরা বাড়িতে বসে কিন্তু ওদের নামের সঙ্গে সঙ্গে ওদের নাম এসছে কিনা বা ওদের কোন কোন জিনিসের প্রবলেম এসছে বা ঠিক এসছে কিনা ভুল এসছে, সমস্ত রকম জিনিস কিন্তু ও বাড়িতে বসে অবশ্যই দেখতে পাবেন। যাদের অবশ্য প্রবলেম আছে ওরা অবশ্য বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সমস্ত প্রবলেম সলিউশন হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনি বা অবশ্যই আপনার বাড়ি অবশ্যই কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখতে, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস আর ট্রিক্স কিনে এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.